না আমি যাবো না, তুমি যাও না, আমি জল গরম চাল দেবো, কি করো তুমি করো। তোমার তো বিছানা থেকে পা দিলেই পায়, তাও আমি জাল দিয়ে দিচ্ছি। তো এখন ঘড়িতে বাজে 4:30। এটা কি ডাল? তো এখন ঘড়িতে বাজে 4:30। ফার্স্ট ট্রেন গেল 4:30, ফার্স্ট ট্রেন যায়? হ্যাঁ
5:35।
তাহলে ট্রেন যাচ্ছে 5:35, ফার্স্ট ট্রেন, তাহলে ট্রেন যাচ্ছে
নতুন মেল ফেল যায়।
4:30 বাজে। চলো তো ঘুম থেকে তো ওঠা হয়েছে, এবার চান টান হবে, তারপর বেরোনো হবে। তুমি চলে যাও, আমি জাল দিয়ে দিচ্ছি। গরম জল হবে, স্নান করবো। তোমাদের তো বলেইছিলাম যে এক জায়গায় যাবো, তার উদ্দেশ্যেই আর কি। চলো রেডি হয়ে নি, তারপর তোমাদের বলছি কোথায় যাবো আমরা। তো 4:30টার সময় ঘুম থেকে উঠেছি, মা আমি যাবো আর দুজন যাবে পাড়া থেকে আর কি। পাড়া থেকে বলতে একজন যাবে আর আমার পিসি যাবে। তো আমরা মির্জাপুর স্টেশন এসে গেছি।
কাঁই কাঁই করে চিল্লালি।
অবশেষে চান টান করে রেডি হয়ে মির্জাপুর স্টেশনে এসে গেছি। ওদিকে মা, পিসি, দিদা সব এসে গেছে। খুড়তুতো দিদা, পিসি সব এসেছে। চলো গিয়ে বসি, ট্রেন আসতে 5 মিনিট মতো বাকি আছে বলছে। তাড়াহুড়ো করে এসছি। আমার দাদা ভাইও ফোন করছে। সে বসতে হোক ঠিক আছে, না না প্রকাশ করেনি, আমার বর করেছে।
এখন বলি।
ভোর থেকে উঠে পড়লো, তো আমরা ট্রেনে উঠে পড়েছি।
তো ভোর থেকে কুয়াশা আর ঠান্ডা প্রচুর। আমার মা চাদর আনতে ভুলে গেছে, তো কিছু করার নেই, চলে এসেছি। আর এখন যদিও একটু সূর্যের দেখা মিললেও বাইরে প্রচণ্ড কুয়াশা, কখনো কোথাও প্রচুর প্রচুর কুয়াশা, আবার কোথাও হালকা। যখন মাঠ বা যেদিকে প্রচুর মাঠ এলাকা পড়ছে সেখানে আর কি প্রচুর কুয়াশা পড়ছে। যাই হোক, তো তোমাদের তো বলাই হলো না কোথায় যাচ্ছি। তো তোমরা তো কে বললাম যে আমরা বর্ধমান যাচ্ছি ট্রেনে করে। তো এখন যাচ্ছি আমরা বর্ধমান। বর্ধমান যাব শক্তিগড় পেরিয়ে পেরিয়ে তারপরের স্টেশনটায় আমরা যাব। তো আমরা যাচ্ছি জয় কৃষ্ণকালী মায়ের কাছে, জয় কৃষ্ণ কালী মায়ের কাছে। তো অনেক দিন ধরে কৃষ্ণকালী মায়ের কাছে যাওয়ার ইচ্ছা ছিল, তো যাওয়া হচ্ছিল না। তো আজ যাব কাল যাব করে যাওয়ার হচ্ছে না। তো আমি আর মা তো কোনো দিন যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো জায়গাটা চিনিও না সেরকমভাবে। তো আগে যে দিদারা দেখলে, তো ওই দিদার বৌমারা যেত, যেহেতু ওই বৌমা এখন প্রেগনেন্ট আর কি, যেতে পারবে না বলেই আমাদের তো একা একা যেতে হবে। আর ওই খবরটা শোনাবে বলে যে কৃষ্ণকালীর মায়ের কাছে গিয়ে উনি প্রেগনেন্ট হয়েছে আর কি কাকিমাটা। তো সেই কারণেই আরও যাওয়া। তো ওনার বাচ্চা আসতে এসেছে, ওটা খবরটা দেবে। আর আমরাও একটু আমাদের মনের অনেক ইচ্ছা আশা নিয়ে কৃষ্ণকালী মায়ের কাছে যাচ্ছি। তো অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়া, আজ যাবো কাল যাবো করে যাওয়া আর হচ্ছে না, অবশেষে যাওয়ার দিন চলে গেল। তো আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা আর একটা খুব বিশেষ দিন। জানি না কতটা ভিড় হবে বা কতটা লাইন পড়বে, সেই কারণেই ভোর ভোর ওঠা এবং ফার্স্ট ট্রেন ধরে তাড়াতাড়ি যাওয়ার প্রচেষ্টা আর কি। কারণ বুঝতেই পারছো প্রচুর ভিড় হয়, আমি ফোনে দেখেছি, এর আগে কখনো দেখিনি। আর এত পরিমাণে কুয়াশা দেখো, এটা আমরা জৌগ্রাম স্টেশনে এসে গেছি, বর্ধমানের খুবই কাছে। আর এখানেই আমার বৌদির বাবার বাড়ি। তো এই ভিডিওটা করছিলাম আর কি। এখানে প্রচুর দুধারে সবজির মার্কেট বসেছিল, তো অতটা আমি তখন ভিডিও করিনি, পেরিয়ে চলে এসেছি। কিন্তু কুয়াশাটার জন্যে ভিডিও করলাম, বাধ্য হলাম এতটা পরিমাণে। কিন্তু এখন ঘড়িতে 7:45টার মতো বাজে, আমরা পৌঁছাতে পারিনি কারণ প্রচুর কুয়াশা আর ট্রেন খুবই লেট। কুয়াশার জন্য ট্রেনে কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে না আর কি, সেই কারণে আমরা এখনও পৌঁছাতে পারিনি। তো ভেবেছিলাম তাড়াতাড়ি গিয়ে মায়ের ওখানে লাইন দিতে হয়, যেহেতু প্রচুর প্রচুর লোকের সঙ্গম আর প্রচুর প্রচুর ভিড় হয়। জানি না কতটুকু কী পারবো বা কতটুকু লাইন দিতে পারবো, দেখি চেষ্টা করি তো মায়ের কাছে যাওয়া। তো মায়ের কাছে গিয়ে তোমাদের সাথে দেখা হবে বা কথা হবে।
30 ধরা হয়েছিল তো।
অনেক আছে, অনেক আছে। তেমনি স্বর্ণা।
চলো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন যাওয়ার পালা। আর কত খালি সবজি দেখো না, টাটকা টাটকা একদম।
কাকে দিবি জামাইকে? না না, ওই একটু
ইউটিউব চ্যানেল আছে।
আর 20 টাকা না, 1 টাকা 20 টাকা হবে।
দেখো আমার মাম্মি, মেয়ে দেখো মা, ও মা ভাগ্যিস পরে এসছো, ঠান্ডা ঠান্ডা লাগতো টোটো। রোদ উঠে গেছে, আর টেনশন নিতে হবে না। আর সন্ধ্যে হওয়ার আগে তো চলে যেতে পারবো নাকি?
দেখি এখন দেখা যায়।
যদি রাত সন্ধ্যে হয় তুমি আমার চাদরটা নিয়ে নেবে, আমি এমনি চলে যাবো। আমার
না না, বর্ধমান থেকে না, এটা থেকে কাছে হয়।
হবে কি কুয়াশা লাগে, পুরো চেনাই যায় না দূরের বাড়িগুলো, খালি ধোঁয়া ধোঁয়া, যেন আমরা দার্জিলিং এসেছি, দার্জিলিং। দেখো যেন হচ্ছে ডাল লেক, উপর থেকে ধোঁয়া উঠছে।
আরে ভিডিও মাম্পি ভিডিও করছে, দেখ না কোন দিয়ে যাচ্ছি। হ্যাঁ, নেটটা খুলে দেখ। হ্যাঁ
মা গো, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। তো এসে গেছি তো।
হ্যাঁ
হুম, হ্যাঁ বাবা,
যাবো কি 50 টাকা নিয়ে।
কোনো ভিডিও তোলা যাবে না।
দেখো মায়ের ভক্ত।
প্রকাশ আজ বলছে।
ওই দীঘা গেল স্কুটি করে।
দীঘা হ্যাঁ বললে তো প্রকাশ বললো মাম্পিরা স্কুটি করে।
আমাদের গাড়ি জিন্দাবাদ, আমরা কলকাতা ফলকাতা সব চষে বেড়াই বাড়িতে থাকলে।
এবারে প্রকাশ আগে এলো মারুতি করে। না মেয়েটা করে মারুতি করে যাবে বলেছিল, মেয়েটা করে।
এরা কলকাতা ঠাকুর দেখতে গেলে তো স্কুটি করেই যায়।
আমার বড় গাড়ি চালায় চারদিকে রাস্তা সেটা তো অলি গলি সলি ও যেখান থেকে পারবে নিয়ে চলে যাবে আমাকে, খালি পেছনে বলে ধরে বস থাক তুই খালি। ও দেখো আমরা সব এখানে বসে আছি, কত ভিড় হয়েছে।
কালকে ভিড়ের জন্য আজকে বন্ধ করে দিয়েছে। কালকে যা ভিড় হয়েছে অসম্ভব ভিড়। কাল শনিবার না, মঙ্গলবার ছিল, শনিবার আরো ভিড় ছিল।
মঙ্গলবার ছিল। হ্যাঁ মঙ্গলবার ছিল।
শনিবারে 10,000 লোক হয়েছিল। কিন্তু শনিবারে তখন এই দোকানগুলো মাঠে ছিল তো, আর কালকে দোকানগুলো সব রাস্তায় পেতেছিল।
তা সেদিনে তো হ্যাঁ
আর মাধ্যমিক পরীক্ষা ছিল তো, মাধ্যমিক পরীক্ষার্থীরা একটু অসুবিধা হচ্ছিল যেতে, ওই জন্য থানা থেকে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কেন শনিবার এসেছিল তো বৌমারা সব আমি বলছি বলে ফোন করে।
শনিবারে 10,000 লোক হয়েছে, 10,000। শনিবারে যে আমরা যে ঘুরে দাঁড়াবো, আপনাদের যে একটা ফল হাতে দেবো, সেই সময়টা নেই শনিবার।
আর শনিবারে বলছিল ভিড় হয়েছে তো বলবি না, 5টার সময় 5:30টার সময় বলছি।
ফল আমার থাকে নাকি, আমার 10টা 10:30টার মধ্যে আমার ফল সব বিক্রি হয়ে যায়। যা নেই আজকে তো হাফও বিক্রি আজ না, কম ভিড়ের জন্য না, আজকে তো ঢুকতেই পারিনি, আসতেই পারিনি।
আজকে কম ভিড় হয়েছে নাকি? না না, আজকে কি মানুষ এসছে কম?
হ্যাঁ আজকে তো কম আছে।
কি দিয়েছে জয়, কি কি লিখেছে?
আর কি আছে? আর কি আছে?
কৃষ্ণকালী।
আর কি আছে? কে নেবে? কৃষ্ণকালী টিপ নেবে কেটা? কেউ নেবে? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। ওটো দিদিভাই, ওটো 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 ওটো, বিনামূল্যে।
কত লোকের ভিড় বাবা,
লোকটা এখন বলছে বিনামূল্যে, যে দেবে, যে পয়সা দেবে দেবে, না দেবে না।
হ্যাঁ না না বলছি তাই দিলাম।
পয়সা ইচ্ছা হয় দেবে, না ইচ্ছা না দেবে।
হ্যাঁ বিনামূল্যে, কিন্তু যে তোমার ইচ্ছা গেল তুমি দিলে।
কত ভিড়, এখনো মায়ের দেখা নেই বাবা। এখন কটা বাজে? 12:30 বেজে গেছে,
বেজেই এলো মনে হয়, 12টা কত হয়ে গেছে।
12:18। প্রচুর প্রচুর ভিড়।
বলছে যে কি দিতে ইচ্ছা করেছে না, আমি বলছি আমাদের।
এটা ভাঁজ করো।
এই সব থাক।
এখন তো বসতে হবে। ধরো ধরো ধরো, ভিডিও করো না।
আছে পেশেন্ট নেই তো? আরে পেশেন্ট নেই তো, কথাটা মুখে বলো, খোলো গেটটা, খোলো এদিকে গেটটা খোলো।
চলো চলো।
তো অবশেষে মায়ের দেখা পেলাম, মায়ের কাছে ভক্তি ভরে অনেকটা পুজো দিলাম, ভক্তি ভরে চা পাওয়া সমস্ত কিছু মাকে দিয়েই আজকে দিনটা শুরু হলো। জানি সবাইয়ের ভালো হবে, মা মঙ্গলাময়ী, মা সোনা মা, মা কৃষ্ণকালী মা সবাইয়ের ভালো করুক। আর কত কত মানুষের সঙ্গম দেখতেই পাচ্ছ। আজকে মায়ের একটু আসতে দেরি হয়েছে, 1টা বেজে গিয়েছিল। মায়ের বাড়িতে যেহেতু মাঘী পূর্ণিমাতে সত্যনারায়ণ দিয়েছিল সেই কারণে। যাই হোক, এখন আমরা বাড়ি ফিরছি পুজো দিয়ে ভালোভাবে। তো দেখা যাক কি হয়, পরেই তোমাদের জানাবো।
আটা দিয়ে রুটি করে, ওই জন্য ওরা রুটি করছে। বাপরে, তুই তো পাকা গিন্নি, আদুনি আদুনি। আমার মাকে আর চিন্তা করতে হবে না, রান্না করার লোক চলে এসছে। মা পরোটা লুচি সব করে দেবে তোমায়। দেখো আটা দিয়ে কেমন বেলছে, আটা দিয়ে ওই ওই সইটা দিচ্ছে, ওইটাকে সইটা দিয়ে আবার দেখো রুটি গোল হচ্ছে। হ্যাঁ রুটি গোল হচ্ছে। এবার দেবে বেলুন কাঠি বাড়ি কমাস করে একটা। বাড়িটা সরিয়ে নে, বাই চান্স বাড়িটা সরিয়ে নে।
সরবি?
এই কে এলো? এই দেখ গাড়ি করে ভালো দাদু। আই দেখ কে এলো, এসছে। যা ভালো দাদু এলো ইয়াদের বাড়ি, ক্যাব বাড়ি নিয়ে, ক্যাব বাড়ি নিয়ে এলো। আরে ভালো দাদু এলো ক্যাব বাড়ি নিয়ে, ভালো দাদু ক্যাব বাড়ি নিয়ে এলো।
তো ওদিকে আমার মা এখন আলু আলু ছেঁচকি করে রাখ, মুড়ি খাবো গিয়ে, খিদে পেয়ে গেছে। উফ, আচ্ছা দোকান যাই, লজেন্স কিনবো। আমার পয়সা দাও তো, লজেন্স কিনবো।
ওই লজেন্স মজা ছিল তো কি হলো?
চ।
ওই খেয়েছে। ও যা, ওই খেয়েছে। সর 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 যা সর যা সর যা। ওই আপা ডাকছে, যা।
আয় ঘুরতে যাবো।
যে দেখো মা, একটা কথা বলি, যে মুখ দিয়ে জয় কৃষ্ণকালী মায়ের নামটা নেই তো কেউ হয়তো অনুভব করতে পারে যে আমার উপকার হলো, আবার কেউ হয়তো বুঝতে পারে যে আমার উপকার হলো। তার তো মৃত্যু চোখ ছিল, সে জানতে পারলো, সে গাড়িটা পেরিয়ে পেরিয়ে চলে গেল, তার তো হাতটা লাগলো, কিন্তু সে জানলো না ওই যে কৃষ্ণকালী মায়ের নামটা নিয়েছিল বলেই কিন্তু বাঁচলাম। হয়তো পরে গিয়ে হাতটা ভাঙলো, কিন্তু সে জানতে পারলো না যে আমার প্রাণটাই মা বাঁচালো। যে মুখ দিয়ে একবার কৃষ্ণকালী মায়ের নাম নেয়, আমি জানি এখানে প্রত্যেকটা ভক্ত উপকার পেয়ে আসে। কোথা থেকে আসছো মা তুমি? ফুলবেড়িয়া। আগে এসেছিলে মা? ঘরে বসে নাম জপলে উপকার। আর কোনো ভক্ত উপকার হয়েছে? আমি জানি মা। জয় জয় তারা বামন তারা মা ছিলেন মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে। মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমার কোমর থেকে পা পর্যন্ত অবশ হয়ে গেছিল, আমি
চুপ করো। দাদা, দাদা, মাইকে জোর দাও তো। দাদা, মাইকে জোর দাও।
কোমর থেকে পা পর্যন্ত অবশ হয়ে গিয়েছিল, আর পায়ের শিরা টান হতো, আমি হাঁটতে পারতাম না। 3 মাস বিছানায় ছিলাম। যে ছেলেটা আমাকে যা করে নিয়ে এসেছিল, দিয়ে এইবারে এসেছি আমি একাই হেঁটে হেঁটে এসেছি, পিসি শাশুড়ি আর আমি দুজনে এসেছি, ছেলেটা আসেনি, একাই
আসছো মাটা?
খানপুর থেকে এসেছি।
খানপুর যেখানে 3 মাস আগে ওনার ছেলে নিয়ে এসেছিল, একদম বিছানায় শয্যাশায়ী কোমর পর্যন্ত।
এই দেখো আমরা
কি মা?
মায়ের কাছে গিয়েছিলাম, মা ভিডিও ক্যামেরা করছিল, আমি আমার মা।
আদিবাসী, বুঝতে পারছো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা সবার ভালো করে, আমিও সেই ভক্তি দিয়ে মায়ের কাছে গেছি, মা যেন আমারও ভালো করে।
আমি কি আগে বারে বলেছিলাম মা এটাকে লাগবে? তুমি আজকে খুশি করে যে মায়ের মন্দিরটা হোক, কিসে তোমার ছেলে কিসে করে নিয়েছিল? চুপ করো।
আমি গেছিলাম বাড়িতে, ছেলে গাড়ি করে চালিয়ে
ধরে ধরে আমায় নিয়ে
ছেলে ধরে ধরে এনেছিল, 3 মাস বিছানায় শয্যাশায়ী ধরে ধরে নিয়ে এসেছিল।
কিচ্ছু খেতে পারতাম না, হাঁটতে পারিনি।
সেখানে মা এসে, আদিবাসীদের মা,
এখন আমি খুব ভালো আছি।
ওনার কোটি টাকা নেই, ডাক্তারখানা দেখাবে, কোটি টাকা নেই।
ডাক্তার দেখিয়েছি, আমার ভালো হয়নি একদম।
সেখানে মায়ের কাছে এসে সেই মানুষ হেঁটে এলো, যে মানুষ বিকলাঙ্গ ছিল, কোমর পর্যন্ত প্যারালাইজড হয়েছিল।
ওভার ব্রিজে আমি হেঁটে এখন একাই এসেছি, যাওয়ার সময় ত্রিশূল ঠেকিয়ে আমি একাই হেঁটে উঠেছি ওভার ব্রিজে।
অনেকজন বলে 10 টাকা ত্রিশূল, অনেকে বলেন 10 টাকা ত্রিশূল, তাই হোক 10 টাকা ত্রিশূলই হোক, এই ত্রিশূলটা 5 টাকা হোক 10 টাকা হোক লোহার হোক, মায়ের তো আশীর্বাদ আছে। মা তো আমাকে বলেছেন এই ত্রিশূল তোর হাতে আমি দান করলাম, এই ত্রিশূলে কি মন্ত্র একমাত্র মা আমাকে বলেছেন, যখন আমি পুজো করি এই ত্রিশূল যখন আমি হাতে ধরি তখন একটা পাওয়ার আমার মধ্যে আসে, আসে। যে পাওয়ার দেখো তিনি বলছে, যেদিন আমি ত্রিশূল ঠেকেছি সেই দিনে হাতটা হাতে যাচ্ছে। একটা ছোট্ট বাচ্চা এসে এইটুকু 11 বছরের,
ধরতেও হয়নি, ধরতেও হয়নি, আমি একাই গেছি টেনে।
বিছানায় পুরো 3 মাস শয্যাশায়ী ছিল। আর একটা বাচ্চা এসেছিল 11 বছর বয়স, মেয়েটা এলো, মা নিয়ে এলো, বললো মা আমি বিদেশে চিকিৎসা করেছি, আমার মেয়েকে একদম পুরো শুয়ে দিয়েছি, আর আমাকে পাগুলো অসার। আমার কাছে এলো, ত্রিশূল গেলাম, বলছে যাকে পায়ের তলায় মলম লাগালে পারে, সেই মলম লাগালে মেয়েটা এত চিৎকার করতো, সেই মেয়ে বিকেল 5টার সময় ভিডিও দেওয়া আছে আমার, বলছে মা নিজে ওইখান থেকে হাঁটতে ছুটে চলে এলো। এখনকার কলিযুগ তো, তাই গোবিন্দকে বিশ্বাস করো না, ধরা যে কলিযুগ। এই যে মানুষটা এসছে মন্দিরে, মা ছিলেন, মা আছেন, মাকে ভুলবে কত দক্ষিণা দিয়েছিল একেবারে?
না? না। 51 টাকা।
আজকে
আজকে 501 টাকা।
নিজের খুশি করে দিলেন।
হ্যাঁ, আমার আনন্দ, মনের আনন্দ।
আমি ভালো হয়েছি, এত এত খরচা করলাম, দিই না 500 টাকা মায়ের দু বস্তা সিমেন্ট আসবে, মন্দিরটা হবে। মন্দির হোক তুমি চাও? আমি জানি যখন মন্দির আটকে দিয়েছিল লাখ লাখ ভক্ত একদিনও কাউকে আটকাতে পারেনি। বাড়িতে গিয়েও পুজো দিয়ে এসছে, বাড়িতে পাঁচিল করে ফুল মিষ্টি ছুড়ে দিয়ে এসছে ভক্তরা। জয়।